খুশি। যা ধান করে কেটে নি। হ্যাঁ যা কেটে ধান কাটবো তো কেটে কই, কেটাই তো আনিনি। আরে সে খাচ্ছ নে মাগে কি বলতে হয়, কেটাও দেয়নি, ধান কাটবো কিসে? আজ ওর রেহাই নাই, আমি মেরে ফেলবো আজ। হ্যাঁ
শুধু শুধু আমাকে নামুনি মারছি গো, দেখো কেঁদেটা বগলে ভরিলে।
আরে ভাই, এই দেখো কে দিদি গো, এই কখন।
হ্যাঁ? ওকে নিয়ে আর পারলাম না, জীবনটা একবার খেয়ে নিল। কই রে মাহফুজ, কোথায় গেলি? তোর ভাইকে একবার ডেকে এনে দে না। তোর ভাইকে ডেকে নিয়ে আয়, মাঠে যাবে ধান কাটতে। ঠিক আছে, তাড়াতাড়ি আসবি।
কি হলো গো, ডেকেছো কেন বলো কি হয়েছে? আর ডাকার সময় পেলে না, এমন একটা কাজে ব্যস্ত ছিলাম। আর তোমাদের এই মেয়ে ছেলের কাজটাই ভাই, যখন তখন ডেকে পাঠাবা। বলো কি হয়েছে বলো।
তোমার জ্ঞান নেই যে ধান পেকে গেছে, মাঠে ধান কাটতে হবে, তুমি বেরিয়ে বেড়াচ্ছ। এই না কেটে না দিয়ে ধান কেটে আসো গা।
ঠিক আছে দাও, কেটে দাও। এক কাজ করো, আমি মাঠে গেছি, তুমি মাহফুজকে দিয়ে খাবারটা পাঠিয়ে দিও যেন লেট না হয়, ঠিক আছে? আসছি, ভালো করে রান্না করো। কেন বিয়া করলাম? আমি বাপ মাকে বললাম বিয়া করবো না, শুধু মাঠে যাও মাঠে যাও ধান কাটো, জীবনটা চার বাজা হয়ে গেল। হায় হায় রে আমার ধানের কি অবস্থা, হায় হায় আমার ধানের রোগ লেগেছে গো। আর ওই রমজান চাষি ধানটা কত সুন্দর হয়েছে, আর আমার ধান কি হয়েছে উপরওয়ালা। আল্লাহ যা দিয়েছো হয়তো আমি খুশি। যা ধান করে কেটে নি। হ্যাঁ যা কেটে ধান কাটবো তো কেটে কই, কেটাই তো আনিনি। আরে সে খাচ্ছ নে মাগে কি বলতে হয়, কেটাও দেয়নি, ধান কাটবো কিসে? আজ ওর রেহাই নাই, আমি মেরে ফেলবো আজ। হ্যাঁ সহ্য করতে পারে যাই, কেটাই দেয়নি। হ্যাঁ যাই।
এই মাহফুজ, তোর ভাইকে খাবারটা দিয়ে আসগা।
দিয়ে মাহফুজ মনে হয় খাবার নিয়ে গেছে।
ডাক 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 ওকে ডাক, এটা খাবারটা খেলি।
মাহফুজ, করতে দাও, গেম খেলতে দাও, যে খাবার দাও। মাহফুজ লো, ফোনটা দাও, বস এখানে।
তো মোবাইলটা দে,
ওইখানে বস, ওইখানে।
মোবাইল দে।
মাহফুজ ভাই, মুড়ি লিয়ে কোথায় গেছিলি? মুড়ি লিয়ে কোথায় গেছিলি?
আজকে
মাহফুজ, তোর ভাইকে যা কি দিবি, আমরা তো সব মুড়ি তোর খেয়ে নিলাম।
এই মাহফুজ, এই তুই কাঁদছিস কেন? কি হলো? কি মুড়ি খেলেছে কে? ও চুচু ভাই, হ্যাঁ ও রেহাই নাই আজ, ওকে রেহাই নাই। একে আমার মাথায় ঠিক নাই, গিন্নি আমাকে কেটে দেয়নি, আমার এ বুঝেও খাবার খেলেছে কে গো? এ কি সহ্য করতে পারা যায়? সে আমাকে মাঠে পাঠালো ধান কাটতে, তাও আমাকে কেটাও দেয়নি। I high high বের হয়ে ভাই ভাই করে বের হাই I high high খাটুন কেটাও দেয়নি, মাঠে ধান কাটবো কিসে? আর কেটে কই? এই শুনো না, এই এই শুনো না,
কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো কি হয়েছে বলো, ব্যাপারটা বলো, ক্লিয়ার করে বলো।
আরে মাঠে গেছি, মাঠে গেছি, ও আমাকে কেদা দেয়নি, তাহলে মারবো কিনা বল?
আমারটা গেছে। আচ্ছা মারবা কেন? কেঁদে দেন ভাবে আপনি কেঁদে দেননি?
হ্যাঁ কেটে দেবো না, শুধু শুধু আমাকে নামুনি মারছি গো, দেখো কেটেটা বগলে ভরে নিয়েছে।
আরে ভাই এই দেখো কে দিছি গো, এই বগলে কেঁদে ভরা তোমার।
হ্যাঁ বগল কেদা?
আরে ছি ছি কি খেপা লোক রে, পাড়ে।
ও ভাই রে, আমি কি ভুল করলাম রে? আমি শুধু শুধু আমার ভালো বউটাকে মারলাম রে। ওরে আমি কি ভুল করলাম, আমার বউকে মারলাম রে।
পাগল করে।